আসসালামু আলাইকুম। সকাল ভোরে ঘুম থেকে উঠেই আমি আগে আমার চারাঘর এগ্রোটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরেই আমি চারাগুলো ভালোভাবে গুছিয়ে রাখছি। তো মূলত কেন রাখছি, আজকে সকাল ভোরেই আমি জানতে পারলাম যে আমাদের চারাঘর এগ্রোটা ভিজিট করতে আসতেছে আপনার প্লান্টেন এগ্রো লিমিটেড কোম্পানির সিইও। আমাদের শেড ঘরে যাওয়ার আগে তারা দেখে নিচ্ছে আমরা কোন কোন বিষয় নিয়ে কাজ করি। তো তারা যখন দেখতে পায় যে আমরা সম্পূর্ণ কীটনাশক ছাড়া জৈব উপায়ে সবজি চারা উৎপাদন এবং সম্পূর্ণ কীটনাশক মুক্ত সবজি উৎপাদনের পিছনে চারাঘর এগ্রো কাজ করে যাচ্ছে, এটা জানার পরে তারা চারাঘর এগ্রো ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানার জন্য আগ্রহ প্রকাশ করে। তখন তাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয় যে আমরা এই আধুনিক যুগে এসেও কিভাবে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে সম্পূর্ণ কীটনাশক মুক্ত সবজি উৎপাদন এবং সবজি চারা উৎপাদনের পেছনে কাজ করে যাচ্ছি। আমাদের সব বিষয়ে জানার পরে তারা তাদের বিজনেস আইডিয়া সম্পর্কে আমাদের কিছু ধারণা দেয় যে আমরা কিভাবে এক জায়গায় বসে থেকে সারা বাংলাদেশে কৃষকের হাতে এই সবজি চারাগুলো পৌঁছে দেব। যখন তারা এটা জানতে পারে যে আমরা অলরেডি এই সবজি চারাগুলো অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমেই বাংলাদেশের যে কোনো প্রান্তে স্মার্ট কৃষকদের হাতে এই চারাগুলো পৌঁছে দিচ্ছি, তখন কিন্তু তারা আমাদের চারার কোয়ালিটি সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করে। তখন আমরা তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা সিডলিং ট্রেতে কিভাবে আধুনিক পদ্ধতিতে কোকোপিটের মাধ্যমে সম্পূর্ণ 100% শিকড়যুক্ত রোগমুক্ত চারাগুলো উৎপাদন করছি এবং সেই চারাগুলো কৃষকদের মাঝে দিয়ে দিচ্ছি। তো একটা কথা আপনাদের বলে রাখা ভালো যে আমাদের এইগুলো সিডলিং ট্রে চারাগুলো আপনার রোপণের মিনিমাম 8 থেকে 10 ঘন্টার ভিতরেই কিন্তু আপনার খাদ্য গ্রহণ করা শুরু করে দেয়। এটা কিন্তু অন্য কোনো চারা মানে মাটিতে যেগুলো চারা উৎপাদন হয় এটা কিন্তু সাধারণত সেটা করতে পারে না। তারা আমাদের সঙ্গে প্রায় 1 ঘন্টা সময় দেওয়ার পরে চলে যাওয়ার পালা, তো তাদেরকে আমরা বিদায় করে দিলাম। তো আজ এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন।